জয় মা জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়। মা যেদিকেই আমায় নিয়ে যাবে সেদিকেই আমায় যেতে হবে। আমার মনের মতো, আমার খেয়াল মতো লোক হবে না। মা বলেছে এটা নিবি, এটা দিবি, যেটা দেব সেটা তোর মঙ্গল, যেটা আমি নেব সেটা আমার ভালো। যাই হোক, আমি এদিকে সব রেডি করে ফেলছি, তোমরা দেখবে। বাসি মালাগুলো খুলে দেবো মায়ের কাছে। এখন বাসি মালাগুলো আগে খুলে দিই, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে। এটার মধ্যে দেবে হ্যাঁ সবাই। হ্যাঁ, জয় মা মনসা মায়ের জয়। তা বাসি মালাগুলো মায়ের খুলে দিচ্ছি, তোমরা দেখবে প্রথম থেকে, খুবই ভালো লাগবে। জয় মা। মা গো, তুই যেদিকেই যেতে বলবি সেদিকেই আমায় তো যেতে হবে, আমার খেয়াল মতো হলে হবে না। মা যেটা দেবে সেটা নিশ্চয়ই সবারই মঙ্গল। জয় মা, জয় মা। মায়ের কাছে দেখো কত সুন্দর করে মায়ের, দেখো কারো নিয়ে প্রতিবাদ করাটা ভুল, কারো ভুলটা ধরাটা অবশ্যই ঠিক নয়। মায়ের পুজো দিতে দিতে, মায়ের সাজাতে সাজাতে, মায়ের থালা বাসন মাজতে মাজতেই সে নিজেরটা দিন চলে যায়। কে কার নিয়ে পড়ে থাকে বলো? দাঁড়াবা তোমরা আমার সঙ্গে লাস্ট, তোমরা আসছো ঠিক ভালো কথা, আমি জানি দেখো মায়ের কাছে সবাই আসে, কিন্তু একটু ধৈর্য রেখে আসবা, কথা বলবা, দেখবা ভালো লাগবে। তুমি কখন বাড়ি যাবা সে ধান্দা করছো। আমরা এমন এমন মায়ের কাছে গেছি দেখো সারা দিন কাবার হয়ে যেত সারা। আর যত দেখবে ধীরে কথা আসি মানে লেট করবা তত কাজটা ভালো হয়। একটা কাজে গেছিলাম, অনেক দূর গেছিলাম, তা কালকে এসে আবার মায়ের পুজো দিলাম। না আমি প্রতিদিনই পুজো দিই, এবার ধরো কাজের ক্ষেত্রে বাইরে যেতে হয় তো আমাকে, হুম দেয় বাড়ির থেকে দিতে হয়। এবার আমার তো কাজ করতে হবে না, অন্য জায়গায় কাজে যেতে হবে আমাকে। ধরো আমি দুর্গাপুর গেছিলাম, একটা কাজের জন্য গেছিলাম, তো ওইখান থেকে কাজ করলাম, এখানেই মন্দিরে উনি আসতে পারবে না, এ দিচ্ছি।
মাকে একটু ফুল দিয়ে আমি সাজিয়ে দিই গোবিন্দকে। জয় গোবিন্দ জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোবিন্দ জয়, জয় গোপালের জয়, জয় রাধা মাধবের জয়, জয় জয় ভোলেনাথ, সব দেবতার জয়। জয় মা, সবাইকে ভালো রাখ, সুস্থ রাখ মা গো। জয় মা মনসা মা, জয় সব দেবতার জয়, সবাইকে ভালো রাখ। পরিয়ে দিই একটু। জয় মা, জয় মা। এই হচ্ছে মায়ের মালা, একটু উলুধ্বনি দাও। মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। মা, মা গো, ভালো থাক মা, সবাইকে ভালো রাখ, তুইও ভালো থাক, সবাইকে ভালো রাখ, তুইও ভালো থাক, সবাইকে ভালো রাখ, দেশবাসীকে ভালো রাখ। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তোমার কাজগুলো করে ফেলেছো? জয় মা। হুম, কাজ করার সময় কিছু বুঝতে পেরেছো? পারোনি? কিছু বুঝেনি? অনুপম আসেনি এখনো? জয় মা। মা গো, সবাইকে ভালো রাখ, সুস্থ রাখ। নাগ নাগিনীর মাথায় ফুল দিয়ে দিচ্ছি, দেখো একটা করে জবা ফুল। জয় মা। মায়ের চরণে ফুল বেলপাতা প্রত্যেক ভক্তর নামে। সবাইকে ভালো রাখ, দেশ জুড়ে ভক্তদের ভালো রাখ, দেশকে ভালো রাখ। জয় মা, জয় ভোলেনাথ। হ্যাঁ, মায়ের কাছে এটাই কামনা করি, মা যেন সবাইকে ভালো রাখে। জয় মা, জয় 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 মা। খাবে আস্তে আস্তে, মাত্র তো দিয়েছি, খাবে আস্তে আস্তে খাবে, হয়ে যাবে। মাত্র মানে এক সপ্তাহ হয়নি দিয়েছি। কবে দিলাম?
মঙ্গলবারে
মঙ্গল না, হ্যাঁ মঙ্গলবারে দিয়ে গেলাম আমি, বুধবারে চলে গেছি। হয়ে যাবে এক একুশটা দিন থেকেই বুঝতে পারবেন।
হ্যাঁ সেটাই,
মায়ের কাছে ফল কাটতে শুরু করে দিলাম, ফল কাটতে আরম্ভ করে দিয়েছি। ওর জ্বর এসেছে নাকি?
হালকা হালকা তো বলছি ওষুধ রেডি করছিলাম,
কার কোন ওষুধটা ওর?
ওই যে রেশন কার্ডটা বানাবো, মিষ্টি বানাবো।
হুম,
আমি তার সাথে হ্যাঁ জমা দিই।
জমা দিয়েছো?
হ্যাঁ আসবো বলে আর আসতে পারিনি, শরীর খারাপ ছিল, আর ওই যে শরীর খারাপ ছিল, আসতে পারিনি।
জয় ভরে যাচ্ছে ফুলে।
ফল কাটা হয়ে গেল, মাকে এখন দুধ কলা দিয়ে দেবো আর ফলগুলো ভোগ দিয়ে দেবো।
উল্টো সোজা একই করেছে, অথচ ও চলে
তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তা এক এক ভক্ত ফল নিয়ে আসে, এক এক ভক্ত মায়ের কাছে দুধ কলা নিয়ে আসে।
ডিজাইনটা
তা দেখো তোমরা, অবশ্যই খুবই ভালো লাগবে ভিডিওটা।
সে দেবে,
আর তোমাদেরকে বলি যে মায়ের নিত্য পুজো সঠিকভাবে দেখবে।
এটা তো ডিজাইন হচ্ছে না, সেটা ভুলে যাচ্ছে।
ওই ওইখান দিয়ে প্রদীপটা দাও তো। জয় মা মনসা, জয় বিশ্ব। ধরা, এখানে এক ভক্ত দিয়েছে ধূপকাঠি, না এটা ধরো, ধরিয়ে দাও মায়ের মায়ের কাছে। জয় মা, জয় মা। সবাই ভক্তরা যেন ভালো থাকো। এদিকে সব রেডি করে দিচ্ছি আর ভোগ তো দিয়ে দিচ্ছি। জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুজনে শেষ করে দিবে, আবার ওইখান থেকে
জয় হোক প্রথম।
দিয়ে এটা করবে।
জয় বিশ্বহরি মায়ের জয়, জয় মা। মা গো, সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ রাখ। মাকে এক ভক্ত দুধ দিয়েছে, তার মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে দেখো দুধ। আর এইদিকে ওই দুধটা দাও একটুখানি, দুধ আর কলা। জয় মা মনসা, সবাইকে ভালো রাখুক। মা যেন দুধ কলা খেয়ে সবাইকে শান্ত রাখুক। জয় মা, জয় মা, জয় মা।
মাইমার বাপের বাড়ি কোথায়?
আস্তে আস্তে।
ওটাও তো মনে করছি না হাতে।
মা মনসা মায়ের কাছে যে আমার, যাই হোক, প্রত্যেক ভক্তকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এদিকে সব রেডি হয়ে গেছে, মা আসার সময় হয়ে গেছে। তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। জয় মা দেবী, দেবী মা।
মাকে এখন সানজল দিয়ে যাচ্ছে সবাই ভক্তদের, সবাই একটু করে সানজল নিচ্ছে মায়ের কাছে। দেখো সবাই একটু করে সানজল নিচ্ছে মায়ের কাছে, পড়ে না পায়ে পড়ে না যেন। হ্যাঁ, মা মা মনসার সানজল সবাই নিচ্ছে ভক্তদের।
না না, মাথায় দেয় না, মাথায় দেয় না, মাথায় দেয় না, মাথায় দিতে না, না মাথায়
জয় মা মনসার জয়। মায়ের ভিডিওগুলো প্রথম থেকে দেখবি, খুবই ভালো লাগবে।
ঠাকুরের স্নান নিলে মাথায়
জয় মা, জয় মা। আর কেউ আছে? জয় মা, জয় মা।
মাথায় দিতে না।
প্রসাদ বিতরণ হচ্ছে সব ভক্তরা। তো দেখো প্রসাদ মায়ের সানজল পেয়ে গেছে। যাই হোক।